নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তাপ প্রবাহের সতর্কবার্তা। তবে তীব্র গরমের মাঝে আজ সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের এই সব জেলাগুলিতে কিছুক্ষণের মধ্যে শুরু হবে ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় আজ তীব্র গরমের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় বৃষ্টি হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দহন জ্বালা থেকে স্বস্তি, আজ কোন কোন জেলায় বৃষ্টি, আবহাওয়া দপ্তরের খবর। বন্ধুরা, লাগাতার বাড়তে থাকা গরমে টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। আগামী চব্বিশে এপ্রিল অবধি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তীব্র তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, এখনই অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই মিলবে না। আজও আগামীকাল এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কমলেও তাতে দহন জ্বালা কমবে না দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে জারি হয়েছে লুয়ের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে। আপাতত আরও এক সপ্তাহ তীব্র তাপ প্রবাহের পরিস্থিতি থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পূর্ব অসমের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যাতে একটি অক্ষরেখা এসে মিশেছে। এই অক্ষরেখা পূর্ব বিহার থেকে বিস্তৃত। এর জেরেই দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি চলবে। আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কোথাও কোথাও বৃষ্টি চলবে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টি হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তিলোত্তমার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চল্লিশ ডিগ্রি ও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে জারি থাকবে তাপ প্রবাহের সতর্কতা। ওদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। আজ উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার নাগাদ বৃষ্টি হতে পারে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলার আবহাওয়া শুকনো থাকবে। অপরদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া খবর অনুযায়ী ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
তাপ প্রবাহের বিষয়ে বলা হয়েছে, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা জেলায় অতি তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী জেলাসহ খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, কক্সবাজার, চাঁদপুর, রাঙামাটি জেলাসহ বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। দেখুন বন্ধুরা, আজ বাইশ তারিখ কোন জেলায় কেমন তাপমাত্রা বজায় থাকবে বলা হয়েছে। বন্ধুরা, আজ বাইশ তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে। এই কারণে এইসব জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এইসব জেলাগুলিতেও তাপপ্রবাহ বজায় থাকবে আর এইসব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এইসব জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। এরপর দেখুন বন্ধুরা, তেইশ তারিখ কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে বলা হয়েছে। বন্ধুরা, তেইশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই কারণে এইসব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আর এই কারণে এইসব জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এইসব জেলাগুলিতেও তাপপ্রবাহ বজায় থাকবে আর এইসব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে।